আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন এমন একটা জিনিস দেখাবো আজকে, আপনি অবাক হয়ে যাবেন। বাচ্চাদের টু পিস। বাচ্চাদের টু পিস অনেক মায়েরা খোঁজে যে তারা টু পিস পরে কিন্তু বাচ্চারা টু পিস পরতে পারে না, খুব কষ্টদায়ক আসলে। এর আগেও আমি আনিছি, অনেক টু পিস আনিছি, তারা মানে অনেকে তো পায় না খুঁজে, তাই চিন্তা করলাম একটা ভিডিও করে ছেড়ে দিই, তাহলে খুব ভালো লাগবে। ঠিক আছে, বাচ্চাদের টু পিসগুলো দেখলে আপনার মন ভরিয়ে যাবে একেবারে। সব বাচ্চাদের টু পিস সেই সুন্দর সুন্দর। যাদের বাচ্চা টু পিস পরতে মানে পছন্দ করে, অনেক মায়েরা আছে টু পিস পরাতে পছন্দ করে, ঠিক আছে, তাদের জন্য সেই সুন্দর সুন্দর টু পিস। আমি যখন লাইভে আসি তখন হচ্ছে মনে করেন আমি যে কোনো একটা করে ড্রেস দেখাই যে ড্রেসগুলো কেমন। গত পরশু দিনকে লাইভে আমি ইউটিউবে লাইভে আমি হচ্ছে ড্রেস দেখাইছিলাম, বাচ্চাদের ড্রেস। তা এই দেখেন, কার না পছন্দ হবে বাচ্চাদের টু পিস। এটা যাদের যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। খুব সুন্দর সুন্দর টু পিস, ছোট্ট ছোট্ট সোনামণিরা যদি পরে সেই সুন্দর লাগবে টু পিসগুলো। অবশ্যই গত পরশুদিন মাল আসছে, আমার সেল হয়েছে অনেক এই টু পিসগুলো, তাই দেখাই দিলাম যে অনেকে বলে যে আপু আমি বুঝতে পারি না, জানতে পারি না কখন আপনার টু পিসগুলো আসে বাচ্চাদের, আমি আমরা কেউ জানতে পারি না। এই জানানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই দেখেন কেমন টু পিসগুলো। টু পিসগুলো হচ্ছে আপনার বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, বত্রিশ থেকে ছত্রিশ। অল্প অল্প আমি আসলে অল্প অল্প আমি স্কুল ড্রেস তৈরি করি না, কারণ কি অনেকে বলে যে আপু হচ্ছে যেগুলো চলে আপনি সেগুলো কেন না আনেন, মানে বেশি করে আনবেন। আমার কথা হচ্ছে কি যে আমি বের হয়ে যদি সবাই একই ড্রেস পরে কেমন লাগবে দেখতে, ভালো লাগবে না। সবাই একটু আনকমনটাই খোঁজে বেশি। দেখছেন এর এগুলো, এর অনেক বেশ কয়টা কালার আছে। এটা চেরি কাপড়, খুবই সফট চেরি কাপড়। এর এক সময় আমি টু পিস বিক্রি করছি অনেক, এখন বাচ্চাদের টু পিস এটা, সেটা হচ্ছে বড়দের টু পিস ছিল, এটা বাচ্চাদের টু পিস। এর কালারগুলো যে কি সুন্দর, জোস কালারগুলো, সেই সুন্দর কালার। আরেকটা দেখেন টু পিস, এই টু পিসটাও সুন্দর, এটাও বাচ্চাদের টু পিস। দেখেন এই বাচ্চা, এটাও দেখেন, ওয়াও। শুধু বড়রা পরবে তা না, বাচ্চারাও পরবে, ঠিক আছে। ছোট্ট ছোট্ট সোনামণিরাও টু পিস পরবে। দেখছেন কত সুন্দরে।
ছোট্ট ছোট্ট সোনামণিরাও টু পিস পরতে পারবে। এই দেখেন খুব সুন্দর সুন্দর টু পিস। এক একটা ডিজাইনের আপনি পাঁচ পিস, ছয় পিস, হ্যাঁ দশ পিস, দশ পিস আনি না, একটু কম কমই আনি। এই একবার যা না হবে এরপরে আর তা ওইগুলো পাবেন না। ঠিক এরকম ভাবেই আমার দোকানে বেচা কেনা হয়। দেখছেন কত সুন্দর, এর সালোয়ারটাও সুন্দর। এটাও বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, এটাও বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। ঠিক আছে, দেখেন কত সুন্দর কাজ, ওয়াও, এক কথায় ওয়াও, খুবই সুন্দর। হুম, দেখেন খুব সুন্দর। এটাও বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর টু পিস, খুবই বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর টু পিস। আর একটা দেখাই, দেখেন এটা লিলেনের কাপড়। এটা ঠান্ডা লাগছে সেই সেই যে পরিমাণে ঠান্ডা পড়ছে, তার কাজ না থাকলে ভিডিও করতে না হলে হয়তো বা আমি এই দোকানে আসতাম না, আজকে একটু রেস্ট নিতাম। দেখেন এই টু পিস গুলো দেখেন খুবই সুন্দর, সবই কিন্তু বাচ্চাদের। এত সুন্দর সুন্দর বাচ্চাদের টু পিস কোথায় পাবেন বলেন তো? এই দেখেন, দেখছেন কত সুন্দর। যারা যারা আমার ফেসবুকের আইডির সাথে অ্যাড আছেন তারা তারাই পাবেন খুঁজে, তাছাড়া কিন্তু আমি কিন্তু অ্যাড্রেস বলবো না, কারণ খুঁজে খুঁজে আপনারা বের করবেন। দেখছেন, আপনারা ইনবক্স করতে পারবেন, ইনবক্স করলে অবশ্যই সাড়া পাবেন। হোম ডেলিভারিও দেওয়া হয়। হ্যাঁ, দেখছেন কত সুন্দর, এক কথায় অসাধারণ। ছোট্ট ছোট্ট সোনামণিরা দেখেন, মায়েরা কত সুন্দর সুন্দর ড্রেস পরে, টু পিস পরে, ওয়ান পিস পরে। বাচ্চাদেরও কিন্তু অনেক মারা আছে। যেমন আমি কিন্তু আমি ছোটবেলা থেকেই আমার মেয়ে মেয়েকে আমি আমি যে ড্রেস পরতাম আমার মেয়েকেও সেই ড্রেস পরাতাম, ঠিক আছে, একই ড্রেস কিন্তু আমি আমি পরলে আমার মেয়েকেও সেই ড্রেস পরাইছি। এখন একটু কম হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে বড় হওয়া মানে যতদিন পারছি আমি ততদিনই কিন্তু একই ড্রেস পরার চেষ্টা করছি। দেখছেন কত সুন্দর, সালোয়ার গুলো সুন্দর। এটা শীত গরম সব উইন্টারে পরতে পারবে, এটা সমস্যা না, এটা শীত গরম সব উইন্টারে পরতে পারবে। দেখছেন কেমন, দেখেন খুবই সুন্দর না, এক কথায় অসাধারণ। এই টু পিসটা কামিজ, এটা কামিজের টু পিস, এটা একদম লিলেনের, ঠিক আছে, যে বড়রা যে ড্রেসগুলো পরে এই সেই ড্রেসে ছোট।
অনেক মানে গার্ডিয়ানের মানে অনেক আপুদের অনুরোধে কিন্তু আমি টু পিসগুলো বেশি আনছি, কারণ এই বাচ্চাদের টু পিসগুলো অনেক আপুরা আমাকে বলে, আপু একটু ছোটদের বাচ্চাদের কিছু আনতে পারেন না, বাচ্চাদের বাচ্চাদের ড্রেস অন্য আদার্স ড্রেসগুলো আনি, কিন্তু এই যে টু পিসগুলো আগেও আনছি আমি, এবারেও দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, এক কথায় অসাধারণ। আর ড্রেসের তো তুলনাই হয় না, খুবই সুন্দর ড্রেস। আরো একটা দেখাই, এটাও খুলিনি এখনো আমি, এটা এটা নতুন, একেবারে নিউ কালেকশন, খুবই সুন্দর। বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আমার কাছে, খুবই সুন্দর।
পরে আসবো।
দেখেন সেই সুন্দর ড্রেস, শুধু সেই সুন্দর না, খুবই সুন্দর। এ দেখেন একটু তারসেল দিয়ে দিয়েছে, বড়দের মতন আবার একটু তারসেল দিয়েছে, দেখছেন? বাচ্চাদের ড্রেস খুব সুন্দর, দেখছেন কত সুন্দর। কার না পছন্দ হবে বলেন, এই ড্রেসটা কার না পছন্দ হবে? জলদি জলদি চলে আসবেন বা ইনবক্স করবেন আমাকে যে এই ড্রেসগুলো কত। দেখেন, দেখছেন, ইনবক্সে নক দিলে আমি প্রাইসটা বলতে পারবো, ইনবক্স করবে। খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর, একেবারে মনে হবে বড়দের মতন, মানে বড়রা যেরকম টু পিস পরে খুব সুন্দর সুন্দর সেরকম। ড্রেসগুলো কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন আর বলবেন যে কেমন ড্রেসগুলো কেমন। অবশ্যই মায়েরা পছন্দ করবে, বাবারাও পছন্দ করে। মেয়েদের তো সাজানোর জন্য বাবারাই বেশি মানে বেশি ভালোবাসে, বাবারাও পছন্দ করবে। সবাইকে ধন্যবাদ ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।